বাপরে, লেসু কত নষ্ট হলো। দেখো ওই যে ওইটা জাম গাছ, আম গাছ, আর এই যে দুটো লেচু গাছ। তোমাদেরকে যে লেচু দেখালাম, এই যে লেচু গাছ থেকে পাড়া হয়েছে। এখানে দুটো গাছ আছে একসাথে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Ns Family সবাইকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার মার বাড়ির ছোট্ট বাগান দেখায়। আর বিশেষ করে আমি আজকে আমার মার বাড়ি এসেছি, মানে বাপের বাড়িতে। এখানে আসলে আমার শুধু বাগান আর বাগান আর শাক সবজি এগুলো আমি বেশি দেখাই। এগুলো খুব ভালো লাগে আমার মায়ের হাতে। আর আমার মা এগুলো মানে সবজি টবজি এগুলো মানে লাগাইতে খুব পছন্দ করে। এখানে বেগুন গাছ লাগিয়েছে, কত সুন্দর দেখো। তার ডাঁটা হয়েছে, এখানটায় ডাঁটা হয়েছে, কত সুন্দর ডাঁটা দেখো, দেখতে পেয়েছো? ভালো লাগছে না? এখানে বেগুন গাছ আছে, এখানে আছে কুমড়ো গাছ, চাল কুমড়ো, এই যে এই যে দেখো। আ এখানে ফুল গাছ লাগানো হয়েছে ঘরের পাশে। ঘরটা এখনো কমপ্লিট হয়নি, দেরি হবে, ঠিক আছে। আর এই যে এটা হলো মিষ্টি কুমড়ো, দেখো একদম কত সুন্দরভাবে হয়েছে। এখানে ফুল গাছ লাগানো আছে। এখানে দেখো কত সুন্দর বেগুন গাছ লাগানো হয়েছে, পাট শাক, কচু গাছ লাগিয়েছে। আর ওই জায়গা পর্যন্ত বেগুন গাছ, পুরোটাই বেগুন গাছ দেখো পুরোটা। এখানেও ছিল, উঠানো হয়েছে, আরও ছিল। তো এই যে এইটুকু দেখো বেগুন আসে, ভিতরে আছে। আর এই যে ডাঁটা, এটা হলো ডাঁটা, ডাঁটা গাছ, কত ডাঁটা হয়েছে দেখো, অনেক ডাঁটা হয়েছে। চলো ওদিকে আরেকটু দেখাই। এই পাশটার আ এই পাশটার মধ্যে দেখো কত কিছু লাগিয়েছে। আর এই যে এখানেও ডাঁটা আছে, লঙ্কা, কত লঙ্কা ধরেছে দেখো, কি সুন্দর লঙ্কা, টাটকা টাটকা লঙ্কা। আর পেঁপের চারা দেখো, অনেকগুলো পেঁপের চারা, ওখানে লঙ্কা, ওখানেও ওটা শসা গাছ।
এখানে ওইটা হলো ধুম্বা, মানে ঝিঙ্গা, ধুন্দুল, যে ধুন্দুল না ঝিঙ্গাই যাই হোক। এটা হলো করলা, তিতা করলা, আমরা বলি তিতা কেরেলা। এই দেখো ধরছে, সুন্দর হয়েছে না? এই একটা কত সুন্দর হয়েছে গাছটা। এটা পেঁপে গাছ, পেঁপে গাছটা দেখো, এখানে পেঁপে গাছ হয়েছে। পেঁপে গাছের কয়টা, তিন চারটা আছে। এখানেও ডাঁটা গাছ, ওরে বাপ রে বাপ, কত ডাঁটা, কত ডাঁটা খাবে আর। এটা হলো ধুন্দুল গাছ। হলো সাদা সাদা লঙ্কা, দুধ লঙ্কা বলি। এই দেখো সাদা, পুরো সাদা সাদা কলা গাছ লাগিয়েছি, দেখো অনেক কলা গাছ আছে। এগুলো সব আমাদের। ওই একটা আম গাছ, ওই একটা আম গাছ, এই আম ধরেছে দেখো। লেবু গাছ, কত লেবু ধরেছে দেখো। এই একটা লেবু, অনেক কটা লেবু আছে। শসা গাছ, শসা গাছটা দেখো এতটুকু হয়েছে। এটা হলো পুকুর, পুকুরে জল নেই এখন, শুকিয়ে গেছে পুরোটাই। আলাদা ধরনের লাগে এখানে আসলে, ভয় লাগে। এখানে দেখো একটা কলা এসেছে, কলার ছড়ি। তারপরে এইটুকু আমাদের, এইটুকু বাড়ির পিছনে ওইটুকু আমাদের। ওই হলো জাম গাছ, কত জাম এসেছে দেখো, ওইরকম তো দেখা যাইতেছে না। ওই যে জাম গাছ, এটা হলো জাম গাছ, এটা আমাদের বাড়ির পিছন। কত এটা হলো আরেকটা সাইড, এটা হলো দক্ষিণ সাইড আমাদের বাড়ির, এটা পশ্চিম সাইড। চলো, এটা হলো ডালিম, ডালিম গাছ। এখানে লঙ্কা, এখানটাও এখানটাও জায়গা আছে। এটা হলো পূব সাইড, বাড়ির পূব সাইড। এটা হলো বাড়ির পূব সাইড। এখানটা করেও দেখো কত কিছু লাগিয়েছে, লঙ্কা, ঢেঁড়সের চারা, অনেক কিছু আছে। বিলাতি ধইনি গাছ, এই হলো কলা গাছ, এই একটা ছড়ি, এই একটা ছড়ি।
এই কলা, এগুলো হলো মালভোগ কলা। তারপরে এখানে মিষ্টি কুমড়ো আছে, এখানে মিষ্টি কুমড়ো গাছ, ওই মিষ্টি কুমড়ো ছোট ছোট আছে। চলো এটা পূব দিকটা দেখিয়ে দিলাম, বাড়ির পূব দিক, উত্তর দিক। আর এটা উত্তর দিকে এখানে আছে নরসিংহের গাছ। এটা হলো নরসিংহের গাছ, ভীষণ ভালো লাগে আমার এই সেন্ট। তো চলো একটু দেখাই। এখানে পেঁপে গাছ লাগিয়েছে, তারপরে এখানে দেখো কচু, মান কচু, না না এটা মান কচু না, দুধ কচু নাকি এটা, না দুধ কচু বলে আমাদের ভাষায়। এখানে কচু লাগিয়েছে, এখানে এখানে পেঁপে গাছ, এগুলো সব আমাদের। এখানে পেঁপে গাছ, এই যে মা কত কচু গাছ লাগিয়েছে দেখো, সাদা সাদা পেঁপে গাছ, এখানে পেঁপে গাছ, এখানে পেঁপে গাছ, ওইটা পেঁপে গাছ। ঠিক আছে, দেখালাম। আহা হা হা, চলো আর একটু দেখাই। চলো, বাপরে বাপ, দাদা অনেক লেচু পেয়ে যাচ্ছে, এই জন্যই যে এখানে সব জড়ো করে রেখেছে। আচ্ছা, আজকে গাছ থেকে অনেক লেচু পাড়া হয়েছে, ওই উপরে হালকা হালকা দেখা যায়। চলো এই দিকটা দেখাই, এই পূব দিকটা সাইড, চলো একটু দেখাই। ওই দিকটা দেখিয়েছে, ওই দিকটা দেখে দেখে এখন এই দিকটা দেখাতে এসেছি। এই দিকটায় আছে আমার মার হাতে কি, এটা কি বলে বলো তো, কাকরোল গাছ। ওই তো কাকরোল এসেছে, এই একটা দেখা যায় না, না এই যে, তারপর ওই যে একটা, অনেক আসতেছে অনেক। চলো চলো, এই যে একটা বেল গাছ, এই একটা গাছ, ওই ওই একটা কারকল গাছ। তো
খুব বেশি।
আছে ঘরে।
এইটা হলো কারমাঙ্গা গাছ, এটা কারমাঙ্গা গাছ। আর এটা হলো জাম্বুরা, এটা জাম্বুরা গাছ। তো হয়ে গেল, সব গাছপালা দেখিয়ে দিলাম আজকে এসে। তো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই। আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে, নতুন একটা ভিডিও নিয়ে।